যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যে বলিব না। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ যে গানটা রিভিউ করতে চলেছি সেই গানটা আমার দুর্দান্ত লেগেছে। ওয়েট করেছিলাম গানটা শোনার জন্য, গানটা শুনে ফেলেছিলাম অনেক আগেই, বাট ভিডিওটা না দেখলে একটু এনজয়মেন্টটা বেশি হয় না। Khadan সিনেমার যে গানটা আজকে রিলিজ হয়েছে, Haye Re Biye, ও মাই গড, এটা কি গান ছিল? ওয়েডিং সং। অবশ্যই বিয়ের মরশুম চলছে, আমরা দেখতে পাচ্ছি চারিদিকে বিয়ের সানাই বাজছে, বিয়ের গান চলছে এবং সেই বিয়ে বাড়ির একটা খুব ইম্পর্টেন্ট, খুব একটা ইউনিক টাইপের করে বানানো হয়েছে। একটা দেশি মশালা আছে গানটার মধ্যে, একটা মানে দেশি ভাইব রয়েছে একটা। বহুদিন পরে একটা দেশি ভাইব পেলাম, কোনো বিয়ে বাড়ির একটা ভাই গান এসছে ভাই, একটা বাংলা গান এসছে, একটা দেশি দেশি ফিল রয়েছে। দেবদার পারফরমেন্স, Jishu দার পারফরমেন্স, বারখার পারফরমেন্স আসছি, তার আগে সিঙ্গারদের নামগুলো বলে দিই তোমাদেরকে। গানটা যারা গেয়েছেন না, অভিজিৎ ভট্টাচার্য বা জুন ব্যানার্জি কিংবা আমাদের সুদীপ নন্দী, যারা যারা গেয়েছেন গানটা দুর্দান্ত গেয়েছেন, ঠিক আছে। গ্রামের যে একটা আঞ্চলিক ভাষার সেই যে একটা ব্যাপার রয়েছে না, সেটাকে থ্রো করার, সেটাকে মানুষের মন ছুঁয়ে যাওয়ার যে ব্যাপারটা, সেটা কিন্তু রয়েছে। এবং মিউজিক কীরকম ভাই পাগলা একটা মিউজিক দেওয়া হয়েছে, মানে কি বলবো তোমাদেরকে, মানে এরকম মিউজিক আমি শুনিনি আগে কখনো। একটা মনটা উতলা হয়ে যাচ্ছে নাচার জন্য না, মানে যেন তৈরি সবাই রেডি হয়ে যাবে এই গানটা যখন মিউজিকটা হবে, মানে আলাদা লেভেল। এবং দেবদা যখন নাচছে গানটার মধ্যে, ভিজুয়ালি যখন আমরা দেখছি না, ওই টাকা, দেশি যে টাকাগুলো আছে, টাকার একটা মালা পড়েছে দেবদা, ফুল মাস্তি, ফুল মাস্তি। দেবদাসই আগের রূপে ফিরেছে এবং এই রকম রূপ কিন্তু দেবদার আগে দেখিনি আমরা। বারখা থেকে শুরু করে Jishu সেনগুপ্ত যখন মাঝখানে মাঝখানে গানের মাঝখানে বলছে দোস সালা, তারপরে যখন বলছে জয় গুরু, প্রত্যেকটা মুমেন্ট এনজয় করেছি গানটা শুনতে শুনতে। দারুণভাবে গানটা আমরা এনজয় করছি, লুপে শুনছি এবং রীতিমতো নাচছি ফ্রেন্ডরা মিলে, বন্ধুরা মিলে। ভাই সত্যি কথা, কেউ প্লিজ কম্পেয়ার করো না, ঠিক আছে। পেয়ারলাল রে গানটার সাথে অনেকেই আমার বন্ধুরা বলছে যে দুই পৃথিবী সিনেমা দেবদার যে গানটা ছিল, একটা আইটেম সং ছিল এরকম, পেয়ারলাল রে ও আমার দিলের বিলে লিখে যাব তার নাম, এই যে গানটা ছিল না, তো ওটার সাথে এইটা Haye Re Biye, এটা সবাই কম্পেয়ার করছে। ভাই কম্পেয়ার করার কোনো জায়গা নেই, ঠিক আছে। কম্পেয়ার করার কোনো বিষয় নেই, দুটো দুরকম ধাঁচের গান, দুটো দুরকম জায়গার গান, ঠিক আছে। এই গানটা আলাদা লেভেলের এবং Khadan সিনেমাটাও আলাদা। দুই পৃথিবীর সাথে Khadanকে গুলিয়ে ফেললে চলবে না বস, ঠিক আছে। তো আমি একটাই কথা বলবো, Jishu দাও তবলা বাজাচ্ছিল, খোল বাজাচ্ছিল দেবদার সাথে, মানে একসাথে দুর্দান্ত। দুই পৃথিবীর যেন সেই দেবদা জিদ্দা যেন ফিরে এসছে অন্যভাবে, দেবদা Jishu দা রূপে, ঠিক আছে। অন্যরকম একটা দেশি ভাইব রয়েছে ওই গানটার মধ্যে এবং ফুল মাস্তি হবে গানটা, ঠিক আছে? মানে পিকনিক আসছে, সামনে বছর আসছে, নতুন বছর, একদম ডিসেম্বর মাস, বুঝতেই পারছো, Khadan রিলিজ, সব কিছু মিলেমিশে না আউটস্ট্যান্ডিং লেগেছে আমার এই গানটা, ঠিক আছে? তো এটার রিভিউ আলাদা করে বিশাল কিছু বলার কিছু নেই। দেবদা অলওয়েজ রক এবং দেবদার ফ্যান্সরা I think Khadan ভীষণভাবে ফেস্টিভ্যালের মতোই একটা উৎসবের মতো করেই আয়োজন করবে ফার্স্ট ডে ফার্স্ট শো। এবং Khadan সিনেমাটা যখন হবে এই গানটার জন্য প্রত্যেকটা দর্শক, প্রত্যেকটা ডেভিয়ান্স I think wait করে থাকবে এবং প্রচণ্ড পরিমাণে নাচবে। চেয়ার যেগুলো থাকবে না, যে চেয়ারগুলো হলের মধ্যে, সেগুলো ভেঙে না পড়ে যায়। তো দারুণ লেগেছে আমার এই গানটা সত্যি কথা। দেবদার এনার্জি লেভেল এবং দেবদার যে রেড কালারের যে টি শার্টওয়ালা।